বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ, সংক্ষেপে বাকশাল। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে যা কিছু হয়েছে তার মধ্যে সবচেয়ে বড় বিতর্কের একটি বিষয় এই বাকশাল। উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জানুয়ারি সংবিধানের চতুর্থ সংশোধনী অনুযায়ী বাকশাল বিধান করা হয়। এর সাড়ে পাঁচ মাস পর সাতই জুন বাকশাল গঠনের দিক থেকে বিলুপ্ত হয় আওয়ামী লীগ সহ সব রাজনৈতিক দল। রাষ্ট্রের নিয়ন্ত্রণে চারটি পত্রিকা রেখে বাকিগুলো বন্ধ হয়ে যায়। বাকশালে বলা হয়েছিল, দেশে একটিমাত্র রাজনৈতিক দল থাকবে যার নাম হবে কৃষক শ্রমিক আওয়ামী লীগ। অন্য দলের সবাইকেও এ দলে যোগ দিতে হবে। নির্বাচনের প্রতিটি আসনে প্রার্থী বাছাই করে দলীয় প্রতীক ছাড়া ভোট হবে। জিতলে প্রার্থী যে দলেরই হোক না কেন থাকবে বাকশালের অধীনে। একে নাম দেওয়া হয় পিপলস ডেমোক্রেসি। বলা হয়েছিল, গ্রামে গ্রামে বহুমুখী সমবায় প্রতিষ্ঠা হবে, মালিক তার জমি দেবেন, রাষ্ট্রের অর্থে ভূমিহীন কৃষক তা আবাদ করবেন। তিন ভাগ করা হবে প্রাপ্ত ফসল, এক ভাগ নেবে রাষ্ট্র, এক ভাগ জমির মালিক, আরেক ভাগ পাবেন কৃষক। শিল্প কারখানা পরিচালনায় থাকবে শ্রমিকের প্রতিনিধি। এভাবে অধিকার নিশ্চিত করা হবে। বাকশালের আরেকটি কর্মসূচি ছিল প্রশাসনের বিকেন্দ্রীকরণ। জেলায় জেলায় মনোনীত গভর্নরের নেতৃত্বে থাকবে নির্বাচিত প্রতিনিধির কাউন্সিল। উদ্দেশ্য ছিল আমলাতন্ত্রের কেন্দ্রীয় ক্ষমতা ভেঙে দিয়ে তৃণমূলে বিকেন্দ্রীভূত নির্বাচিত প্রশাসনিক শাসন ব্যবস্থা করা। কমিউনিস্ট শাসিত সরকার ও রাষ্ট্র ব্যবস্থার মতো এই ধারণাকে বঙ্গবন্ধু সরকার দেখেছিল দ্বিতীয় বিপ্লব হিসেবে। বঙ্গবন্ধুর বক্তব্য ছিল, আমি এটা সাময়িক সময়ের জন্য করছি, এখনকার দুর্যোগ পরিস্থিতি মোকাবেলা করার জন্য। সবকিছু ঠিক হলে আবার গণতন্ত্রে ফিরে আসব। তবে দেশের বৃহৎ একটি জনগোষ্ঠী একে মত প্রকাশের স্বাধীনতার উপর হস্তক্ষেপ হিসেবে দেখেন। বাকশালকে সংগঠন করার অধিকারের পরিপন্থী বলেও মনে করেন তারা। বাকশাল নিয়ে সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তিও ছিল। মানুষের এতে জনসমর্থন ছিল না, বরং জনগণের মধ্যে জন্ম নেয় অসন্তুষ্টি। লেখক ও গবেষক বদরুদ্দিন উমর মনে করেন, বাকশাল ছিল একনায়কতন্ত্র। বিরোধীদের উপর নিবর্তনমূলক ব্যবস্থা নিয়েও পরিস্থিতি সামলাতে না পেরে শেখ মুজিব সব ক্ষমতা কুক্ষিগত করতে বাকশাল গঠন করেছিলেন বলে তার মত। বদরুদ্দিন উমর উল্লেখ করেন, শেখ মুজিবের সামনে তার দল আওয়ামী লীগের নেতাকর্মীদের দুর্নীতি একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল। অন্যদিকে দলের একটি অংশ বেরিয়ে যাওয়ার পর সরকার নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে। ফলে তাদের সহমতের দল সিপিবি সহ অন্যদের নিয়ে একটা সংগঠন করা দরকার ছিল, যেটি পরিস্থিতি সামাল দিতে পারবে। এজন্যই তিনি বাকশাল করেছিলেন। আবার বিশ্লেষকদের অনেকে বলেন, স্বাধীনতা সংগ্রামের নেতা শেখ মুজিব বাংলাদেশের দায়িত্ব নেওয়ার অল্প সময়ের মধ্যেই রাজনৈতিক প্রতিকূল পরিস্থিতির মুখোমুখি হন। উনিশশো বাহাত্তর সালের অক্টোবরে আওয়ামী লীগের একটা অংশ বৈজ্ঞানিক সমাজতন্ত্র প্রতিষ্ঠার কথা বলে জাসদ নামের দল গঠন করেছিলেন। তারা রাজনৈতিক দল গড়ার পাশাপাশি গণবাহিনী গঠন করে সংগ্রামের মাধ্যমে বিপ্লবের চেষ্টাও করে। দেশের বিভিন্ন অঞ্চলে সর্বহারা বা চরমপন্থী কিছু বাম দলের সশস্ত্র তৎপরতাও চলছিল। তারা শ্রেণী শত্রু খতমের নামে নৈরাজ্য সৃষ্টি করে। চলতে থাকে লুট। ফলে একটা বিকল্প পদ্ধতির কথা ভাবতেই হয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক খুরশিদা বেগম বলেন, যুদ্ধ পরবর্তী অবস্থা ছিল একেবারে যুদ্ধ বিধ্বস্ত দেশ। কলকারখানা সব নষ্ট বা ভেঙে গেছে, রাস্তাঘাট বা অবকাঠামো নাই, শিক্ষা প্রতিষ্ঠানগুলোর কাজ চলছে না, কোষাগার শূন্য, এক কোটি মানুষ ফিরে এসেছে ভারত থেকে, আইনশৃঙ্খলা পরিস্থিতিও ভালো ছিল না। এরকম একটা পরিস্থিতিতে দেশটাকে সামাল দিতে বঙ্গবন্ধু এক পর্যায়ে এই বাকশাল গঠন করেছিলেন। আওয়ামী লীগ নেতা নূ আলম লেনিন বাকশাল প্রতিষ্ঠার সময় আওয়ামী লীগের মিত্র কমিউনিস্ট পার্টির রাজনীতিতে সক্রিয় ছিলেন। সেই পটভূমি তুলে ধরতে গিয়ে লেনিন বলেছিলেন, তখনকার জাসদ স্বরাষ্ট্রমন্ত্রীর বাসভবনে চালায়, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার মতো উপক্রম হয়। এছাড়া চুয়াত্তর সালে দেশের বিভিন্ন অঞ্চলে দুর্ভিক্ষ দেখা দেয়। তখনই বঙ্গবন্ধু ভাবতে শুরু করেন যে রাষ্ট্রীয়ভাবে একটা দল গঠন করে রাজনৈতিক এবং সামাজিক সব শক্তিকে নিয়ে দেশ পুনর্গঠনের কাজটি তিনি করবেন। রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক দিলারা চৌধুরী মনে করেন, মুক্তিযুদ্ধের সময় জনগণের মাঝে আশা আকাঙ্ক্ষা বেড়ে গিয়েছিল। এই বিশ্বাসও জন্মে যে অস্ত্র ধরে সরকারকে চ্যালেঞ্জ করা যাবে। এটা মূলত চরম বামপন্থীরা করেছিল। গণতন্ত্র পুরোপুরি প্রতিষ্ঠার আগেই এই কাজগুলোই কাল হয়েছে। দিলারা চৌধুরী আরও বলেন, বাকশালের আদর্শ ও সাংগঠনিক কাঠামোতে দুর্বলতা ছিল। এ ধরনের রাষ্ট্র গড়তে হলে গ্রামগঞ্জে মানুষের কাছে যেতে হয়, প্রেক্ষিত বোঝাতে হয়, আদর্শের ভিত্তিটা তৃণমূল থেকে তৈরি করতে হয়, কিন্তু সেসব করা হয়নি। তবে এত বিতর্কিত বাকশাল শেষ পর্যন্ত আতুর ঘরে মৃত্যুবরণ করেছিল, পুরোপুরি আলোর মুখ দেখেনি। এই ব্যবস্থা কার্যকর হওয়ার কথা ছিল পঁচাত্তরের পয়লা সেপ্টেম্বর। এর দুই সপ্তাহ আগে পনেরোই আগস্ট বাকশালের স্বপ্নদ্রষ্টা বঙ্গবন্ধুকে সপরিবারে করা হয়। তুমুল আলোচিত সমালোচিত শাসন ব্যবস্থাটি তাই তিনি প্রতিষ্ঠা করতে পারেননি। পরের সরকারগুলো আর এটা এগিয়ে নেয়নি। একুশ বছর পর ক্ষমতায় ফিরে আওয়ামী লীগও আর বাকশাল করার কথা বলেনি। তবু এই শাসন ব্যবস্থার রূপরেখা নিয়ে বিতর্ক থামেনি গত পঞ্চাশ বছরেও।